হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Paws মাইনিং এলিজিবিলিটি কিভাবে চেক করবেন, প্লাস হচ্ছে অনেকেই এইখানে এলিজিবল হন নাই, ঠিক আছে, Airdrop এর জন্য কেন হন নাই সেই বিষয়টা নিয়েও ডিসকাস করব। সো এলিজিবল হওয়ার জন্য আপনার কি কি করা দরকার সেই বিষয়টা নিয়েও ডিসকাস করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দেবেন। তো গাইস ফাইনালি আগে আর্নের মধ্যে যাবেন। আর্নের মধ্যে আসার পরে এখানে একটা ই চলতেছে, দেখতেই পাচ্ছেন, টাস্ক আছে। সো এটার মধ্যে স্টার্টের মধ্যে ক্লিক করবেন, ওয়েটিংয়ে থাকবে। তারপরে হচ্ছে এটা আপনার সময় মতো দেখবেন যে এখানে ক্ল্যাম চলে আসছে, ক্ল্যাম করে নেবেন, নিউ টাস্ক আর কি। সো এইগুলো টাস্ক চাইলে আপনারা কমপ্লিট করতে পারেন, যেগুলোতে অ্যাভেলেবেল আপনি করতে পারবেন। তারপরে পার্টনার, এইখানে স্টার্ট স্টার্টের মধ্যে ক্লিক করে এটার মধ্যে জয়েন করে নেবেন প্রজেক্টের মধ্যে। সো এইগুলাতে জয়েন করলে কি হবে, আপনার অ্যাক্টিভিটি ঠিক থাকবে, প্লাস হচ্ছে আপনি Airdrop এর জন্য এলিজেবল হতে পারবেন, ঠিক আছে। সো এখন আসেন, এটা আমি স্কিপ করে দিই, চেক it করে দিচ্ছি, ঠিক আছে। চেক ইটের মধ্যে ক্লিক করে এটা ডান করে নেবেন। তারপরে নিচেরটাতেও জয়েন করবেন, লাইক টুইটারে জাস্ট ফলো ফলো দেওয়াই আছে, আর দেখতে হবে না। ক্ল্যাম, সো ক্ল্যাম করে নেবেন এরকম, ঠিক আছে। এটা পেন্ডিংয়ে আছে, জাস্ট এটা হয়ে যাবে আর কি, ঠিক আছে। সো এখন আসেন আমরা যদি এলিজিবিলিটি চেক করার জন্য এই সিম্পলি এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, আপনি এলিজিবল আছেন কি না সেটা চেক করবেন কিভাবে। সো এটার মধ্যে ক্লিক করে দেন। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে website, visit website, click Chrome, ক্রমের মধ্যে ক্লিক করে দিবেন। ক্রমের মধ্যে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ওয়েট করবেন আর কি এখানে। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে আপনার মাঝে, আপনি দেখতে পাবেন যে আপনার এখানে টেলিগ্রাম ইউজার নেম শো হচ্ছে, টিজি এই ইউআর টিজি অ্যাকাউন্ট, মানে টিজি বলতে টেলিগ্রাম বোঝায়, শর্ট নেম আর কি। সো তারপরে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে ক্ল্যামের মধ্যে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। সো ক্ল্যামের মধ্যে এখানে যখন ক্লিক করে দিবেন তখন আরেকটা ইন্টারফেস শো হবে, জাস্ট আমি দেখাচ্ছি। সো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। দেখেন এখানে ভালোভাবে বুঝেন, নিচের দিকে স্ক্রোলিং করবেন। নিচের দিকে স্ক্রোলিং করার পরে এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, ব্যালেন্সের এই জায়গায় টিকমার্ক আছে কিনা, ঠিক আছে। এই জায়গায় যদি টিকমার্ক থাকে তাহলে বুঝবেন যে আপনি এলিজিবল। আর যদি টিকমার্ক না থাকে, কেন টিকমার্ক নাই সেটাও আমি বলে দিচ্ছি। টিক টিকমার্ক না থাকার অর্থ হচ্ছে আপনার, দেখেন এখানে কিন্তু থ্রি টাস্ক, এটা তিনটাই আমার কমপ্লিট আছে বাট টিক নাই। কারণ কি, এই তিনটা একটা লেভেল আর একটা টোন এক্সপ্লোর, মানে এই ট্রানজেকশান করতে হয়েছে টোন, ঠিক আছে। যদিও বা ভুলে আমি দুইবার করে ফেলছি জিরো পয়েন্ট ওয়ান করে, সো যার কারণে ডাব্লিউ পাউস বিশ শো করতেছে, ঠিক আছে, ব্যালেন্স। তো এইটা যারা করছেন তাদেরকে এলিজেবল করছে, ঠিক আছে। এই নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দিবেন, আপনি এলিজেবল আছেন কি না এই নেক্সটের মধ্যে ক্লিক করলে বুঝতে পারবেন, ঠিক আছে। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পরে দেখেন তিনটাই কিন্তু কমপ্লিট, ঠিক আছে। Connect wallet, first connect wallet, wallet যদি দুইটা কানেক্ট না থাকে তাহলে কিন্তু হবে না, সোলনা আর হচ্ছে আপনার টন কিপার। তো গাইস এখানে কিন্তু ফার্স্ট স্টেপ যেটা আছে দেখতে পাচ্ছেন কমপ্লিট গ্রিন মার্ক, দেখেন এখানে বুঝছেন ভালোভাবে কানেক্ট ওয়ালেট, তারপরে চেক এলিজিবিলিটি ক্লেম। আপনার যদি ওয়ালেট কানেক্ট না থাকে, এখানে তিনটা ওয়ালেট কানেক্ট থাকতে হবে, সেটা আমি দেখাবো দুইটা, এটা কিভাবে কানেক্ট করবেন সেটা আমি বুঝাই দেবো, ঠিক আছে। সো এখানে আসেন, এখানে নিচে কিন্তু Airdrop এর জন্য আমি এলিজেবল আছি সেটাই বলতেছে, ঠিক আছে। অ্যানাউন্সমেন্ট সং মানে লিস্টিংয়ের আগে হয়তো বা অ্যানাউন্সমেন্ট দিবে, আগে লিস্টিং, ঠিক আছে। তারপরে এই পাউস কমিউনিটির মধ্যে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট সরাসরি আবার পাউসের মধ্যে নিয়ে যাবে, টেলিগ্রাম বুটের মধ্যে, ঠিক আছে। সো আমি ব্যাক করলাম, ব্যাক করার পরে আবার আমি ব্যাক করে দেবো, জাস্ট ওই ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করে দেবো। ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার পরে এখানে ভালোভাবে লক্ষ্য করেন, এখানে ক্লিক করার পরে এই যে টিক মার্ক আইকন, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে দুইটা ওয়ালেট অ্যাড্রেস কিন্তু শো হচ্ছে, একটা ফ্যান্টমের সোলনা আর আরেকটা টন কিপার, ঠিক আছে। এই দুই ওয়ালেট এইখান থেকে কানেক্ট করে নেবেন, সিম্পলি এখানে ক্লিক করবেন, দুইটা কানেক্ট করে নেবেন। কানেক্ট কানেক্ট হয়ে গেলে চেক করে নেবেন যে আপনি এলিজেবল আছেন কিনা, ঠিক আছে। সো কানেক্ট করতে হবে, কানেক্ট যদি না থাকে তাহলে আপনি এলিজিবিলিটি চেক করতে পারবেন না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো এইভাবেই আপনাকে এই কাজটা সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তারপরে আপনি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এখানে ক্লাইমের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে স্ক্রোলিং করবেন, এখানে যখন পেজটা শো হয়ে যাবে এরকম লাইক নেক্সটের মধ্যে ক্লিক করবেন, পাউস কমিউনিটি সরাসরি আপনাকে টেলিগ্রাম বুটের মধ্যে চ্যানেলের মধ্যে নিয়ে আসতেছে। তারপরে এখানে আপনি জাস্ট ক্লিক করলে দেখতে পাবেন আপনার টোটাল ব্যালেন্স পয়েন্ট আর কি, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর আরেকটা বিষয়, অবশ্যই আপনি যেটা করবেন, আমাদের Telegram channel link video description বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে এখানে জয়েন করে নেবেন, কারণ এখানে সকল প্রকার আপডেট সবার আগে শেয়ার করা থাকে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।